3 দিন আগে ওই ছেলেকে বলতেছি যে এই চ্যাংড়া তোমার বউ কোন জায়গা? কইছে কিস্তির সাথে চলে গেছে। তাই আমি তোমার বউ এই যে আসে যায় ছাড়িয়ে দিলে তাকে আবার তুমি লেও যে সুন্দর সুন্দর সাজুগুজু করে যাও, এরে গেছে আর তুমি আবার বিয়ে করো। ওই বউ আসে আবার চলে যায়। তা করছে চাষি গেছে যাক। তাই আমি বলছি তুমি এত সুখ দিয়ে না বউ, বেশি সুখ দিছো দেখে এইরকম, মানে প্রতিদিনই এত সাজুগুজু করে যায় আসে আর গান বাজনা বাজায়, সেই অবস্থা। তা করছে কিস্তির সাথে চলে গেছে। তাই আমি করছি যে না যাই যাক, তুমি সোলটা নিয়ে থাকো। আজকে দেখলাম যে ওই যে মেম্বার যাই ডাকতেছে যে দেখো তোমাকে এলাকাত কি হচ্ছে। আমরা করছি যে কি হচ্ছে, তা করছে যে অমুকের বাসায় এরকম। তা আমরা করছি না এরকম তো হতেই পারে না, ওরা করছে যে কিস্তির সাথে চলে গেছে। তা করছে দেখো এই ডিবি এসে ভরে গেছে। তারপর আমরা উঠে এসে দেখি যে হ্যাঁ এই ঘটনা।
আমরা শুনল যে এখানে একটা দুর্ঘটনা ঘটে গেছে, স্বামী স্ত্রী দুইজনে গন্ডগোল হচ্ছে, হয় তাকে বাইরে সেফটি ট্যাঙ্কের ভেতর ফেলে দিয়েছে।
এরা বিচারই তো চায় যে এই ঘটনাটা সবাই কি চায়, ঘরে ঘরে কখনো চায় না, তারা ঘরে ঘরে তার শান্তি চায়। বাচ্চা আছে এখন, তারা বাবা মা আছে, দাদা দাদি আছে, তারা এখন ভালো মন্দ সব কিছু বলতে পারে। আমরা তো গ্রামবাসী অঞ্চল দেখতেই পারি।
আমরা চাচ্ছি যে এ ধরনের ঘটনা যেন আর না হয়।
যিনি আমাদের অভিযুক্ত মুকুল, উনি লেদে কাজ করেন। উনি গত 15 তারিখে থানায় একটি এসে অভিযোগ করেন যে তার স্ত্রী পরকীয়া করে আরেকজনের সাথে চলে গিয়েছে এবং তিনি তার শ্বশুরবাড়িতেও যোগাযোগ করেছেন, তার স্ত্রী তার শ্বশুরবাড়িতে যায়নি। তো এইটার প্রেক্ষিতেই আসলে থানা এবং আমাদের যে জেলা গোয়েন্দা শাখা বেসিক্যালি কাজ করতে থাকে। তো বেসিক্যালি জেলা গোয়েন্দা শাখা এই এলাকায় তারা বিভিন্নভাবে তথ্য সংগ্রহ শুরু করে। তথ্য সংগ্রহের এক পর্যায়ে তারা জানতে পারে যে তার ওয়াইফকে বাসার ভিতরে ঢুকতে দেখা গিয়েছে, কিন্তু এখান থেকে কেউ চলে যেতে দেখেনি। আসলে তখন থেকে আসলে সন্দেহটির দানা বাঁধে। তো এটি জেলা গোয়েন্দা শাখা পরবর্তীতে বিভিন্নভাবে তথ্য সংগ্রহ করে এবং যে অভিযুক্ত তার গতিবিধি তারা নজরে আনে। তো তার গতিবিধি দেখে তাকে বেশ সন্দেহজনক মনে হয়। আজকে তাকে এক সময় তাকে আটক করে তাকে জিজ্ঞাসাবাদের এক মুহূর্তে তিনি স্বীকার করেন যে জেলা গোয়েন্দা শাখার কাছে যে তিনি তার নিজের ওয়াইফকে মেরে তাদের ম্যানহোলের মধ্যে এখানে ফেলে রেখেছেন।